এটা আম কেমন?
পচা।
পচা। টেস্টি না? তো খাচ্ছ কেন?
ভালো লাগছে এই জন্য।
ভালো লাগছে এই জন্য? তা কি? এটা আমাদের আক্কেলপুর জয়পুরহাট দেওরা কমিউনিটি সেন্টার। তো আচ্ছা, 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 ঠিক আছে, যান। এটার পাশেই আমাদের যে বিশাল মাঠটা দেখতেছেন, এই মাঠে কি আর বলবো, আমাদের ছোটবেলার প্রচুর পরিমাণে স্মৃতি জড়িয়ে আছে। এই যে দেখতেছেন যত গাছগাছালি, আপনারা বড় বড় তালের গাছ দেখতেছেন, এগুলোর সাথে আমাদের স্মৃতি জড়িয়ে আছে। কি আর বলবো, ছোট যেগুলো গাছ
ওঠেন।
মাঠটা ঘুরে ঘুরে দেখাবো।
ছিল, সেগুলো গাছ, এমন কোনো
ওঠেন।
আমাদের এখানে রাস্তাঘাট যেগুলো আছে, সেগুলো আমি আপনাদের মাঝে করুক না, তুমি তো করেন প্রতিদিন।
গাছ নাই যে সেই গাছে আমি কাটার জন্য উঠি নাই। তাল সেখানে পারছি, তালের গাছের গোড়ায়
আসো, আসো।
ওঠো।
খাইছি।
তুমি প্রত্যেক দিন করো, আমি আজকে করবো।
দেখে মনে হয়
ওই যে খোকন নিয়ে উঠে দাঁড়িয়ে আছে।
কতদিন দেখি নাই।
কথা কওয়া পারবি?
আসলে ওদিকে যাওয়া হয় না।
আমি পারবো তো।
তুমি কথা কওয়া পারবি?
ছোটবেলায় কত না
এখন রাস্তাঘাট, মাঠ দেখাবো।
মাঠে কাটাইছি, কিন্তু বছরের পর বছর চলে যাচ্ছে, অথচ কিন্তু আমরা বাড়ির কাছে তারপরও যাই নাই। তো আপনাদের অনেকেরই এরকম আছে স্মৃতি যে বড় হওয়ার পর কাজে কামের ব্যস্ততার মধ্যে থাকা হয়, এই কারণে হয়তো বা সবার ওখানে যাওয়া হয় না। বাড়ির কাছে মাঠঘাট এমন জায়গা আছে যেগুলো জায়গা আপনি ছোটোবেলায় সবসময় সময় পাড়ি দিয়েছেন, সেগুলো জায়গাতে কিন্তু আপনার যাওয়া হয় না। আর এই যে মেয়েটা দেখতেছেন, মোবাইলটা চেয়েছিল ভিডিও করার জন্য, কিন্তু তাকে মোবাইলটা দেওয়া হয়নি। আমি বললাম, "তুমি পারবা না", তো রাগ করে দৌড়িচ্ছে, দেখতেছেন?
এই যে দুপুরবেলায় এই মানুষটা এখানে বসে আছে।